সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। সোয়া চার কাঠা একটা মার্কেট আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। সরজমিনে আছে তিন কাঠা চার পয়েন্ট, দলিলে আছে সোয়া চার কাঠা। এই যে দেখতেছেন মার্কেটটা, এই যে এই জায়গায়, এই জায়গা থেকে এদিকে হইল সোয়া চার কাঠা, আর এই জায়গা থেকে এদিকে হইল সোয়া চার কাঠা। এই যে এই জায়গা থেকে এই যে অরেঞ্জ কালার শাটার, এই জায়গা থেকে এদিকে পাঁচ দোকান পরে। এই যে এই দিক দিয়ে ছোট একটা রাস্তা আছে। দলিলে হইল সোয়া চার কাঠা, সরজমিনে হইল তিন কাঠা ছয় পয়েন্ট। মার্কেট পজিশন জায়গা, খুব সুন্দর জায়গা। গ্যাস আছে দুইটা বল। এটা পেছন সাইড, এই যে পাশেই গার্মেন্টস। তিন কাঠার ভিতরে ভাড়া বাচ্চা হইল তিরিশ হাজার টাকা। এটা সুন্দর করে রিপেয়ারিং করে করলে পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে, আর পঞ্চাশ লাখ টাকা সিকিউরিটি পাওয়া যাবে সুন্দর করে করলে। সাতাইশ রোড, ওই পাশের বিল্ডিংয়েই ব্যাংক আছে পাঁচটা, বাণিজ্যিক এলাকা। এই যে এই লোকটা আসতেছে, ভদ্রলোক, হলুদ গেঞ্জি, এই জায়গা থেকে ওই যে এদিকে হইলো তিন কাঠা, আর এই জায়গা থেকে এদিকে হইলো ওই যে বন্ধ শাটার, এই পর্যন্ত হইলো তিন কাঠা। সরজমিনে তিন কাঠা ছয় পয়েন্ট করে। মালিক দাম পঞ্চাশ লক্ষ টাকা কাঠা, মালিক দাম পঞ্চাশ লক্ষ টাকা কাঠা। খুব সুন্দর একটা পজিশন, খুব সুন্দর।